ডাডা শাকও বলি, তো তবে জঙ্গলের ডাডা শাক খাবো। আপনারা দেখেন কোন স্টাইলে খাই। এই যে দেখেন, মজা হয়েছে ভাই, সেই মজা হয়েছে। আমার মুখটা এগুলা খাইলাম না, খুব মজা হয়েছে। হ্যাঁ, আমি তো অরিজিনাল ভিডিও করি ওয়ার্ল্ডের মধ্যে, আমি তো অরিজিনাল ভিডিও করি এই ওয়ার্ল্ডের মধ্যে, ঠিক আছে? আমি খাই, এগুলো ভিডিও আছে ভাই। এত স্বাদকে শোয়াই, আমি শোয়াই না ভাই, যেগুলো বাইর করে দিই, তার মানে খাইয়া ভালো। দেখেন আমি কেন বলছি, ইন্ডিয়াও তো বলতে পারতাম, অল ওয়ার্ল্ড রেকর্ড আমার, সিপার থেকে আরম্ভ করে কচুর বুগি পর্যন্ত খায় ফেলাই। আমি ইন্ডিয়ায় বাস করি, ঠিক আছে? ওয়ার্ল্ড রেকর্ড আমি খাইতে পারি।